ঈশান, শ্রেয়স কেন নেই দলে? আফগানিস্তান সিরিজের আগে জানালেন কোচ দ্রাবিড়। আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের দলে জায়গা হয়নি ঈশান এবং শ্রেয়সের। সত্যিই কি শৃঙ্খলাভঙ্গের কারণে তাদের রাখা হয়নি? সিরিজ শুরুর আগের দিন মুখ খুললেন দ্রাবিড়। দক্ষিণ আফ্রিকা সফরের পর আবার বাইশ গজে ফিরছে ভারতীয় ক্রিকেট দল। বৃহস্পতিবার থেকে আফগানিস্তানের বিরুদ্ধে শুরু হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। টেস্ট সিরিজের আগে দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে আসা ঈশান কিষান এবং ব্যর্থ শ্রেয়স আয়ারকে রাখা হয়নি। সূত্রের খবর, শৃঙ্খলাভঙ্গের কারণে অজিত আগরকরেরা শাস্তি দিয়েছেন দুই ক্রিকেটারকে। যদিও আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজ শুরুর আগে তা উড়িয়ে দিলেন রাহুল দ্রাবিড়। ঈশান বা শ্রেয়সের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। বুধবার সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে পরিষ্কার জানিয়ে দিলেন ভারতীয় দলের কোচ। দ্রাবিড় জানিয়েছেন, দক্ষিণ আফ্রিকা সফরের সময় ঈশান কিছুটা মানসিক অবসাদে ছিল, তাই বিশ্রাম চেয়েছিল, অন্য কোনো বিষয় নেই। আফগানিস্তানের বিরুদ্ধেও খেলতে চায়নি। দ্রাবিড়ের কথায়, ঈশান আবার ঘরোয়া ক্রিকেট খেলে জাতীয় দলে ফিরতে চেয়েছেন। তিনি বলেছেন, শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এই খবরের কোনো ভিত্তি নেই। ঈশান খেলতে চায়নি, দক্ষিণ আফ্রিকায় বিশ্রাম চেয়েছিল। আমরা বিবেচনা করে ছুটি মঞ্জুর করেছিলাম, আমরা ওর পাশে রয়েছি। ঈশান এখনই খেলতে চাইছে না, যখন আবার খেলতে চাইবে তখন ঘরোয়া ক্রিকেটে খেলে জাতীয় দলে ফিরবে। দ্রাবিড় একইভাবে শ্রেয়সেরও পাশে দাঁড়িয়েছেন। কেকেআর অধিনায়ক সম্পর্কে তিনি বলেছেন, দলে না রেখে শ্রেয়সকে কোনো শাস্তি দেওয়া হয়নি। এই দলেও নেই, শ্রেয়স দক্ষিণ আফ্রিকাতেও টি টোয়েন্টি খেলেনি। আমাদের হাতে অনেক ব্যাটার রয়েছে, সবাইকে একসঙ্গে সুযোগ দেওয়া সম্ভব নয়। এর মধ্যে শ্রেয়সকে শাস্তি দেওয়ার কোনো বিষয় নেই, আমার সঙ্গে নির্বাচকদের এমন কোনো আলোচনাও হয়নি। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্টে রান পাননি শ্রেয়স। সম্ভবত সে কারণে ইংল্যান্ডের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ সিরিজের আগে তাকে সাদা বলের ক্রিকেটে চাইছেন না নির্বাচকেরা এবং কোচ। তারা মনে করছেন, রঞ্জি ট্রফি খেললে ইংল্যান্ড সিরিজের জন্য অনেক ভালো প্রস্তুতি নিয়ে পারবেন শ্রেয়স। পাঁচ টেস্টের সিরিজকে তুলনায় বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। ঈশানও খেলার জন্য মানসিকভাবে প্রস্তুত হলে তার নাম বিবেচনা করা হবে বলে আশ্বাস দিয়েছেন দ্রাবিড়। এরকম দেশ, দুনিয়া, বিনোদন, খেলার টাটকা খবর, আপডেট এবং ভিডিও পেতে লাইক, ফলো, সাবস্ক্রাইব করুন আমাদের বাংলা টিভি চ্যানেলকে।